একটা এলোমেলো দিনের ব্লগ এটা। কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে অনেক welcome. আর এটা দেখে সকালবেলা মনে হলো এটা আসলে দুপুর 12টা 12:30 বেজে গেছিলো, তখন আমার খুব খিদে পেয়ে গেছিলো। আর শুদ্ধ জন্য রান্নাবান্না করি নাই দেখে তখন একটু করে গোলা রুটি করলাম আর একটু চা করেছিলাম। আর Logno-কে বললাম খাবে কিনা, ও বললো একটু পিনাট বাটার জাস্ট লাগিয়ে দিতে, ওটার মধ্যে অল্প একটু খাবে, ওটাতে একটু লাগিয়ে দিয়েছিলাম, ওটা খেয়েছিল। আর এই রান্নাবান্না করার জন্য সেদিন শুধু খুব বিরক্ত করেছিল, মানে হয় না মাঝে মাঝে বাচ্চারা একটু বেশি বিরক্ত করে, সেদিন এরকম ছিল যে একটু করে রান্না করছিলাম আর বন্ধ করে চলে আসছিলো। তারপর ওকে ঘুম পাড়ায় রেখে আসলাম, তারপর সে ঘুমের মধ্যে একটু পর পর উঠে উঠে কান্না করতেছিল। যাক, আজকে মুড়িঘণ্ট রান্না করেছিলাম। এই রান্নাটা ছিল হচ্ছে ডাল দিয়ে। নর্মালি তো আমি মুড়িঘণ্টটা চাল দিয়ে করি, আর কিন্তু Logno-র পাপা বলে যে ডাল দিয়ে করলে ওর ভালো লাগে বেশি। খুবই কম, মাঝে মধ্যে আমি একটু ডাল দিয়ে করি, তবে টেস্ট ভালোই হয়, খারাপ না। এই যে এখানেও দেখে বোঝা যাচ্ছে যে আমার চুলাটা অফ করে রেখে চলে যাইতেছিলো। তারপরে সেই যে মুড়িঘণ্টের যে মশলা থাকে সেটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম। তারপর রান্নাবান্না শেষ করে বিকেলবেলাটা যখন ও ঘুম থেকে উঠে গেছিলো তখন ওই তো একই কাজ আমার প্রতিদিন, আমার অবসরটা কাটে গাছ নিয়ে। আর এই যে এটাকে আমি মস স্টিক পাইনি বলে একটা দড়ি পেঁচায় পেঁচাই আমি আমার মানি প্ল্যান্টটাকে তুলেছি। এটা একটা পরে একদিন ভিডিও করে দেখাবো। আর এই যে আমার গাছ, খুব বেশি গাছ না, কিন্তু আবার একদম যে খুব বেশি কম গাছ তাও না, কারণ জায়গার তুলনায় গাছ অনেক বেশি। কারণ গাছ দেখলেই লাগাতে ইচ্ছা করে, সেটা কিনে আনি কেউ দিক, আমার গাছ দিলে খুব ভালো লাগে। যাই হোক, এই যে অর্কিডটাতে কলি এসেছে, যদিও এবার একদম অযত্নে, মানে যত্ন করতে পারি নাই বললেই চলে, তাও সেটাতেই অর্কিডের এবার ফুল আসছে। রিপোর্টিং করি নাই, কোনো খাবার দিই নাই এক্সট্রা, জাস্ট মাঝে মাঝে একটু এরকম জল দিয়ে দিতাম, এতেই করেই ফুল আসছে। তবে ভাবছি নেক্সট ইয়ার এটাকে একটু পরিচর্যা করবো, রিপোর্টিং করবো, একটা বড় টবে দিব, প্লাস একটু খাবার দাবার দিব। আর এই যে বিকেলবেলায় এটা সুজি, ডিম আর একটু চিনি দিয়ে আর দুধ দিয়ে ম্যাশ করে জাস্ট তেলের মধ্যে ভেজে দিয়েছিলাম Logno-র জন্য। Thank you so much for watching my video.